রোগীদের চিকিৎসা করতে করতে অসুস্থ হয়ে পড়লেন খোদ চিকিৎসক। সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র চলছে মাত্র দুইজন মহিলা চিকিৎসক দিয়ে। তাদের মধ্যে একজন অসুস্থ হয়ে পড়েন সোমবার রাতে, কিন্তু তিনিও পরে আবার পরিষেবা দিয়েছেন। চরম চিকিৎসক সংকটে সোনামুড়া সামাজিক স্বাস্থ্য কেন্দ্র। গত 3 দিন যাবৎ মাত্র দুইজন মহিলা চিকিৎসক দিয়ে চলছে হাসপাতাল। তার মধ্যে 24 ঘন্টা পরিষেবা দিতে গিয়ে নিজে অসুস্থ একজন চিকিৎসক। কিছুক্ষণ স্যালাইন নিয়ে ফের অসুস্থ শরীর নিয়ে ডিউটিতে যোগ দিয়েছেন তিনি। উদাসীন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। সংকটকালীন অবস্থায় 3 দিন যাবৎ জনপ্রতিনিধি থেকে শুরু করে হাসপাতাল কর্মী কারোর ফোনই রিসিভ করছেন না সোনামুড়া মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাজেশ দাস।
বর্তমানে এখন আমরা দুজন মেডিকেল অফিসার আছি। আমরা দুজনেই অল্টারনেট করে 24 ঘন্টা ডিউটি করছি।
নাম কি ছিল?
আমার নাম ডক্টর সর্বাণী দাস, আরেকজন ডক্টর দেবলীনা দাশগুপ্ত। আমরা দুজনেই অল্টারনেট করে 24 ঘন্টা করে ডিউটি করে যাচ্ছি।
বর্তমানে পার্থ স্যার কোথায় রয়েছে বা?
পার্থ স্যারের মিসেস, উনি খুবই অসুস্থ, উনি তার জন্য মেডিকেল নিয়ে বাড়িতে গেছে।
রোগীর পরিসংখ্যা কেমন আছে এখন বর্তমানে?
এখানে তো অ্যারাউন্ড 200-এর উপরে আপাতত মানে আছে। রোজই এরকম হচ্ছে, কোনো দিন 300-ও হয়ে যায়। তো আজকে আপাতত অ্যাবাভ 200-এর উপরে আছে।
আজকে কি আপনি অসুস্থ ছিলেন, এমন একটা খবর ছিল আমাদের কাছে?
হ্যাঁ, আমি হঠাৎ পেশেন্ট দেখতে দেখতে বিপি লো হয়ে যাওয়াতে আমার একটু ভার্টাইগোর মতন হয়েছিল, বিপি লো হয়ে গেছিল। তো কিছুক্ষণ আমি রুগী দেখতে পারিনি। তারপর আমি নিজেই আমি ড্রিপ নিয়েছি, নিয়ে আবার রুগী দেখা চালু করেছি।
গোটা বিষয় নিয়ে আপনি কি হাই অথরিটির কাছে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা সবাই জানিয়েছি, কিন্তু এখন অবধি কোনো কিছু
হয়নি। তো আজকে এই সমস্যাটা কদিন ধরে চলছে?
বিগত 4-5 দিন ধরে।
বিগত 4-5 দিন ধরে। তো সেক্ষেত্রে গিয়ে কোনো কি ডাক্তারের ব্যাকআপ পেলেন আপনারা?
একদিন পেয়েছিলাম, কিন্তু এখন অবধি কিছু পাইনি। একদিন পেয়েছিলাম।
তো সেই বিষয়ে ডাক্তারের এখন পর্যন্ত কোনো ধরনের উদ্যোগ নেয়নি?
না, বলছে জানাবে, কিন্তু এখন অবধি কেউ আসেনি।
Bureau Report, News Nageshwari.